হ্যালো গাইস, আমি AKASH SAHA KAKON, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের টপিকটি হচ্ছে পটার বল বা কোমোরিয়ান পটার কবুতর নিয়ে। তো আসলে এই কবুতরের বিশিষ্ট হচ্ছে এর পায়ের মোজা এবং এর গলা সবসময় বলের মতন ফুলে থাকে। মেল কবুতরটার গলার বলটা একটু বেশি বড় হয় এবং ফিমেল কবুতরটার গলার বলটা একটু ছোট হয়। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো অবশ্যই বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিওটি নিয়ে আসার কারণ, এর আগের ভিডিওতে আপনারা কিং সম্বন্ধে অনেক ব্যাপার জেনেছেন, আর এই ভিডিওতে এই কোমোরিয়ান পটার এবং এই পটার বল কোথা থেকে এসেছে সেই সম্বন্ধে জানবেন। আসলে এইগুলো ইন্দোনেশিয়ান এক জাতীয় কবুতর, এগুলোকে ইন্দোনেশিয়ান কোমোরিয়ান পটার বলা হয়। আমাদের বাংলাদেশে এই কবুতর অনেক জায়গায় রয়েছে, তবে ভালো কোয়ালিটির ফার্স্ট কোয়ালিটির কবুতর খুব কম পাবেন। এই যে এই ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এগুলো সবই ফার্স্ট ব্রিডের কবুতর। অবশ্যই বুঝতে পারছেন এগুলোর পায়ের মোজাগুলো মোজাগুলোর সাইজ দেখে এবং এগুলোর গলার সাইজগুলো দেখে। দেখুন, আমরা লোকালি যে পটার বল কিনি সেগুলোর মেলের যে বল থাকে সেগুলোর মানে সেগুলোর মেলের যে গলার বল থাকে সে এই ভিডিওতে দেখানো কবুতরের ফিমেলের গলার বল প্রায় ততখানি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্যই যে মেল বল মেল কবুতরের বলগুলো কত বড়। এগুলো হচ্ছে আসল কোয়ালিটির জেনুইন কোয়ালিটির কোমোরিয়ান পটার বল। এই কবুতরগুলো যদি আপনারা জেনুইন কিনতে চান তাহলে আপনারা অবশ্যই বিশিষ্ট কিছু ইম্পোর্টার এবং বিশিষ্ট কিছু খামারি আছে এই সমস্ত কবুতরে তাদের কাছ থেকে কিনতে পারেন। কারণ হচ্ছে এগুলো তাদের কাছ থেকে কিনলে আপনারা অবশ্যই জেনুইন ব্রিড পাবেন, আর লোকালি কিনলে আপনারা জেনুইন ব্রিড পাবেন না। হয়তো গলার বল ঠিক আছে, কিন্তু এদের বাচ্চা এতটা ভালো, এতটা মানে যেরকম দেখা যাবে সেরকম দেখি বাচ্চা বের হবে না। কিন্তু জেনুইন ব্রিডের কিনলে এরা যেরকম বড়গুলো থাকবে সেরকম এদের বাচ্চা হবে। হয়তো হঠাৎ এ হঠাৎ অ্যাক্সিডেন্টলি দু একটা পর একটু নষ্ট বের হতে পারে বাচ্চার। আর এগুলো আপনাদের পালনের ক্ষেত্রে অনেক সুবিধাজনক, কারণ হচ্ছে এগুলো নোংরা খুব কম হয়। এগুলো দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন কবুতর। এগুলো খাঁচায় পালন করা যায়, ছেড়ে পারলে একটু সমস্যা হয় কি এরা একটু উড়াল পারতে একটু এদের সমস্যা হয়। তবে এদের খাঁচায় পালাটা আমি স্নেহ বলে মনে করি, কারণ হচ্ছে এরা বিদেশি কবুতর আমাদের বাংলাদেশের খাঁচায় সবচেয়ে মানে বাংলাদেশে খাঁচাতে পালন করা হয়। ছেড়ে পালন করলে কি হয়, এরা অতটা ভালোভাবে উড়াল টুড়াল পারতে উড়াল পারতে পারে না, যার কারণে এদের অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা হয়তো বাসায় ছেড়ে পালতে গেলে হয়তো বিড়াল থাকতে পারে বা কুকুর থাকতে পারে, এদের মেরে ফেলবে। এর জন্য খাঁচায় পালাটাই সবচেয়ে ভালো। আর খাঁচায় পাললে এরা ব্রিডিংও ভালো করে। আমাদের বাংলাদেশে অনেকে আছে, আমিও এর আগে অনেকবার এই কবুতর পেলেছি, আবার বিক্রিও করেছি। এদের বাচ্চা অনেকবার হয়েছে আমার বাড়িতে। এরা নিজেরাই নিজেদের বাচ্চা বাচ্চা ব্রিডিং করতে পারে, নিজেদের ডিম নিজেরাই ফোটাতে পারে। এই বিষয়েও এদের খুব একটি দক্ষতা রয়েছে এবং এদের বাচ্চা এরা খুবই দক্ষ সহকারে এবং খুবই যত্ন সহকারে বাচ্চা এদের বাচ্চারা বড় করে। আবার যদি অনেক সময় দেখা যায় অন্য কবুতরের বাচ্চা এদের দিয়ে দেন, তাহলে সে অন্য কবুতরের ডিমও দিয়ে দেন, সেগুলোও ডিম ফুটিয়ে তারা বাচ্চা ভালোভাবে যত্ন সহকারে বড় করে। তো এগুলো ব্রিডিংয়ের জন্য খুবই ভালো একটি পদক্ষেপ বা ভালো একটি কবুতর। তো আপনারা অবশ্যই এই কবুতরটি ট্রাই করতে পারেন এবং এটি দেখে আপনারা অবশ্যই এটি পেলে আপনারা দেখতে পারেন, এক জোড়া দুই জোড়া এনে ট্রাই করতে পারেন। যদি লাভজনক হয় বা যদি ভালোভাবে ব্রিডিং করে আপনার বাড়িতে বা আপনার খামারে, তাহলে অবশ্যই এগুলো আপনারা বাড়িও নিতে পারবেন। কারণ হচ্ছে এগুলো চাহিদা এখন বাংলাদেশে অনেক এবং এগুলোর দামও অনেক কস্ট। তাই আপনারা এগুলো প্রথমে বেশি না নিয়ে প্রথমে দুই এক জোড়া এনে ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই থাক, ভিডিও বেশি বড় হলে হয়তো আপনারা একটু বিরক্ত বোধ করবেন, এর জন্য আজকে এই পর্যন্তই থাক। আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের অবশ্যই ধন্যবাদ দেব, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও উপকার আসে তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো বন্ধু থাকে যারা কবুতর পালনে খুবই আগ্রহী এবং কবুতর পালতে ভালোবাসে, তাদেরকে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে তাদের মাধ্যমে দিয়ে দিবেন, যাতে তারাও একটু দেখতে পারে আসলে কোমরিয়ান পটার দেখতে কীরকম। তো অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।